হ্যাঁ, একটা ঘোরার মতো এই জিনিস।
রেডি তো?
হ্যাঁ।
আজকে দেখতে পাচ্ছ তোমাদের সামনে গরম গরম খিচুড়ি রাখা রয়েছে আর পাঁপড় রয়েছে। যে একবার ফ্লিপ করতে পারবে সে খিচুড়ি পাবে, যে দুবার ফ্লিপ করতে পারবে পরপর খিচুড়ি পাঁপড় দুটোই পাবে। ঠিক আছে? আমি এখন এখান থেকে খিচুড়ি সরিয়ে নিচ্ছি, নাহলে তোমরা খিচুড়ি খিচুড়ি করে দেবে। দাও শ্রেয়া, বোতল ফ্লিপ করো। হয়নি, পিছনে চল যাও। কেউ ঝগড়া করবে না, লাইন বাই লাইন। হয়নি, পিছনে চলে যাও। হয়নি,
এটা অনেক আছে, পানি বেশি হয়েছে, তাহলে ঠিক
হয়নি, হয়নি,
গায়ে চড়াও।
হয়নি। কাছে কাছে ফেলো, অত দূরে ছুটতে যাওনি, ফ্লিপ হচ্ছে না। অত
একটুখানি আরো বাড়াতে হবে গাইস।
এ সাইলের হয়ে গেছে, খিচুড়ি পেয়ে যাচ্ছে। আর একবার চান্স, দুবার ফ্লিপ করতে পারলে একবার খিচুড়ি একবার পাঁপড়।
আরেকবার
এ খিচুড়ি পাঁপড় সাহিল দুটোই পেয়ে যাচ্ছে। নাও লাও খিচুড়ি আর পাঁপড়
কাটে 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 কাটে।
নাও। হয়নি, শ্রেয়া পিছনে।
রাম রাম ভাই।
হয়নি, এবার অন্য কাউকে ডাকো। এ আসতে খিচুড়ি পড়ে যাবে।
খিচুড়ি পরে দাদা আমি খিচুড়ি করে দিলাম।
হয়নি, কেউ খিচুড়ি পাবে না নাকি আজ?
আমি পাবো না কমসে কম দু চামচ
বোতল ফ্লিপ হচ্ছে না তোমাদের আজকে।
জলটাই হচ্ছে তো।
না জল ঠিক আছে,
জল ঠিক
না স্টার্ট না।
উই হয়নি রে। রাম রাম ভাই, রাম রাম।
জোরে করে ফেলছি।
না, হয়নি।
হুম, zero percent strength.
সাইডারাই পেয়েছে, আমরা আর পাইনি।
Action aunty, action.
না,
ক্যাপিছুটি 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 হয়, ক্যাপিছুটি এ ক্যাপিছুটি হয়।
হয়নি।
আরে কোথায়?
Physical strength.
তবে কুকা
এ সাহিল আবার খিচুড়ি পেয়ে যাচ্ছে, আবার একটা চান্স। শুধু খিচুড়ি এবার,
ও বাবা, ও বাবা, জুসি জুসি লাগছে গাইস। আমি বেশ খাবো পুরো আজকে।
সব খিচুড়ি আর সাহিল নিয়ে চলে গেল, এরা কিছুই পাবে না। তাড়াতাড়ি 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 ফিলিপ করো। ইয়ে শ্রেয়া পেয়ে যাচ্ছে। আবার ফিলিপ করো, দেখি পাপড় পাও কি। এ পাপড় পেয়ে যাচ্ছে খিচুড়ির সাথে। না, হয়নি, পিছনে চলে যাও। পুচু আর শামিম এখনো পাইনি, ওরা খিচুড়ি খাবে না, ওরা খালি দেখবে।
এ এ হয়নি হয়নি, এ আমার হবে গাইস, দেখবে আমার হবে।
হয়নি, আবার একটা
মিস্টার ইনসিবল,
পাপড় পেয়ে যাচ্ছে খিচুড়ির সাথে সাথে,
মিস্টার বিন।
খিচুড়ি আর পাপড়।
ও মা গো, টুলুলা। না না, পাপড় থাক, না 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 না, থাক, নিয়ে নে।
না, স্টার্ট।
ডুম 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 ডুম।
শামিম আর পুচু মনে হচ্ছে খিচুড়ি খাবে না আজকে। এ হতে গিয়ে রয়ে গেল।
রাত মিস্টার ইনসিবল।
যা যা, পুচুরও হতে গিয়ে রয়ে গেল।
ও হয়ে গেছে বুঝো।
তাই
আমরা তো খাবো আবার, হ্যাঁ? তখন তো পাবো না, এবার ক্যামেরার সামনে।
মিস্টার ইনসিবল হয়নি।
যা যা, এ শ্রেয়া আবার পেয়ে যাচ্ছে খিচুড়ি,
কি করে দেবো?
শুধু খিচুড়ি পাচ্ছে শ্রেয়া। স্টার্ট।
ও
এ পুচু খিচুড়ি পেয়ে যাচ্ছে, আবার নাও। পাপড় পাও কি দেখি। যা, পাপড় পেলে না, শুধু খিচুড়ি, শুধু খিচুড়ি।
পাপড় নেই, পাপড় নেই, का खाना पड़ता है।
নাও শামিম, নাও।
ছেমড়ি ছেমড়ি।
শামিম বাকি আছে খিচুড়ি খেতে, ও আজ খিচুড়ি খাবে না।
আমি আজকে আজকে রাত্রিবেলা খেতে হবে না।
হলো না,
হয়নি।
আমি ফেলবো নাকি একবার?
নে নে নে।
তার জন্য পাচ্ছে না। মারবি তো ওভার অ্যাক্টিং কি
স্টার্ট।
হলো না,
খেতে হবে না আজকে তোকে।
হলো না। কি দেখো না, খেতেই নিচ্ছে।
আমি তো অনেক পেয়েছি। এ বাবা,
আবার খিচুড়ি পেয়ে গেল পুচু। এবার পাঁপড় পাও কি দেখিলাও, পাঁপড় একটাও পাওনি। এ পাঁপড় পেয়ে গেছে,
জামাটা উঠে যাচ্ছে, যা পাপড় আর ইয়ে আমি খিচুড়ি নিয়ে আসছি না।
নাও পাঁপড় পাঁপড় নাও। শামিম, শামিম মনে হচ্ছে খিচুড়ি খাবে না আজ, ভালো করে।
হুম, লোক খেয়ে খেয়ে লোক খেয়ে খেয়ে পেট ভরে দিয়েছে।
হলো না।
হলো না, হলো না।
ওরা তো ইচ্ছেই নেই খেলার।
এ
মিস্টার ইনসিবল
দিয়ার দিকে দেখো না, বেকারের পাতে আমাদের সাইডের পাতে তো আঁটু হয় না, ও ঠিকই খোল।
আজকে দেখো দেখো গাইস কি কি পেয়েছি আমি।
কেন বলছি বলতো?
বাবালে
লাও স্টার্ট। এ শ্রেয়া আবার পেয়ে যাচ্ছে খিচুড়ি। পাঁপড় পাও কি দেখিলাও, পাঁপড় পেলে না, শুধু খিচুড়ি।
ওয়ে এ না কেন
না আবার খিচুড়ি পেয়ে যাচ্ছে। নাও
নসিবা পাপড় নেই। হুম,
হলো না।
স্টার্ট। আজ আর হলো না, খেলা এখানেই শেষ করছি। সবাই কে কে খিচুড়ি পেলে?
সবাই
শামিম পাইনি।
আমি তো পাবো না, ইয়ে
আমি তো পাবো না ইয়ে।
নেক্সট টাইমে।
কি নেক্সট টাইম?
খিচুড়ি ভালো হয়েছে? টেস্ট করে দেখেছো?
নেক্সট টাইম খাবি?
গেমটা ভালো লাগলো?
হ্যাঁ,
বলে
ঠিক আছে, আবার কালকে নতুন গেম হবে।
হ্যাঁ।